হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তা আছেন যে পপ মাশরুম নিয়ে নানাবিধ সমস্যা পড়ে থাকেন। তো অনেকগুলো মেসেজ এসেছে কি কি সমস্যা হতে পারে। আবার অনেকে আছেন পোস্ট করে থাকেন যে পপ মাশরুমের এই কন্ডিশন ভোক্তার হাতে পৌঁছার পরে, তো এগুলো কি বিক্রির যোগ্য? অনেকগুলো কারণ হতে পারে। আপনি যদি জাতের সাথে তার নেগেটিভ সাইড এবং পজিটিভ সাইড না জানেন, যদি আপনার ভোক্তার হাত পর্যন্ত পৌঁছাতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি স্প্রে করেছেন কখন সেটাও একটা বিশাল বিষয়। কারণ আপনি হয়তো দেখেছেন মাশরুম হয়তো শুকিয়ে গিয়েছে, আপনি স্প্রে করে এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা পরে আপনি হারভেস্ট করেছেন। তো সেক্ষেত্রে কিন্তু পানি ছেড়ে দিবে কিছুক্ষণ পরে, দুই তিন ঘন্টা পরে বা চার পাঁচ ঘন্টা পরে কিন্তু ধীরে ধীরে প্যাকেটের মধ্যে পানি ছেড়ে দিবে। তো এটাও আপনার না জানার কারণে হতে পারে। আর একটা হতে পারে যে আপনার পপ মাশরুমটা নিয়ে যদি কোনো ভোক্তার অপছন্দ থেকে থাকে, তাহলে আপনার অন্য জাতের সাথে মিলিয়ে প্যাকেটজাত করেন। আপনার সমস্যাটা কোথায় সেই সমস্যা অনুযায়ী আপনাকে সমাধান বের করতে হবে। কিন্তু শুধুমাত্র পপকে অ্যাভয়েড করে আপনি কি দক্ষ চাষি হতে পারবেন? কারণ আপনার তো ফলন দরকার। সময়ের সাথে জাতের ফলনের যদি মেচুরিটি না আনতে পারেন, তাহলে তো আপনি খুব একটা ভালো দক্ষ চাষি হতে পারবেন না। আপনার নেগেটিভ সাইডের সাথে আপনাকে কিভাবে ব্যালেন্স করতে হবে সেই দক্ষতাই আপনাকে অর্জন করতে হবে। আপনি অবশ্যই শিখে নেবেন, কিন্তু না জেনে করলে আপনি মনে করবেন যে এই যাত্রার সমস্যা না, তাহলে আমরা কিভাবে চাষ করছি। আমাদের তো ভোক্তারা বেশ পছন্দ করে। এমনকি আমার কিছু নতুন উদ্যোক্তা আছেন, তাদের রিপোর্ট অনুযায়ী নাকি অনেক মহিলা কাস্টমাররা এটা পছন্দ করেন, কারণ কালারটা বেশ সুন্দর, পিঙ্ক কালার, খুব দেখতে খুব সুন্দর। তো সেক্ষেত্রে অনেকেই ভালো রিপোর্ট এসেছে। কিন্তু অনেকে আবার পোস্ট করে থাকেন যেটা হয়তো বা আমার চাষি না, কিন্তু এই একজনা পোস্ট দেখে হয়তো বা আরও বেশ কয়েকজনে খুব নার্ভাস হয়ে থাকেন। তো সেক্ষেত্রে বলবো যে আপনি কিভাবে আপনার দক্ষতাটা অর্জন করবেন, দক্ষতা যারা নিয়ে কাজ করছেন, দক্ষ চাষি, তাদের কাছ থেকে পরামর্শ নেন। কিন্তু অনেকেই আছেন যে যে আমার কাছ থেকে স্পোনও নেননি অথবা আমার কাছ থেকে প্রশিক্ষণ নেননি, তারাও যদি এরকম প্রতিনিয়ত মেসেজ করেন, আমি হয়তো ভিডিও আকারে ধারাবাহিকভাবে দিব, আপনাকে ধৈর্য ধরতে হবে। কিন্তু আপনাকে রিপ্লাই না দিলে আপনি অহংকারী মনে করলে তো আমার কিছু করার নেই। কারণ অনেক রকম মেসেজ আসে, জন প্রতি যদি আমি রিপ্লাই দেই তাহলে তো আসলে আমার অনেক সময়ের প্রয়োজন।
এ বিষয়টাও আপনাদের বুঝতে হবে। কিন্তু যারা আমার কাছ থেকে প্রশিক্ষণ নেন, আমার কাছ থেকে স্পুন নেন, তাদের প্রতি আমার দায়িত্ববোধ থেকে যায়। তাদেরটা আমি প্রায়োরিটি খুব বেশি দেই, কারণ তারা মাশরুম জগতে একটা পরিবারের মতো হয়ে থাকেন। তো যাদের এই পপ নিয়ে সমস্যা, কি কি সমস্যা, এই সমস্যাগুলো কিভাবে রিকভার করবেন সেটা আপনাকেই বুঝতে হবে। জানুন, না জানলে কিভাবে সেই সমাধানটা করবেন অবশ্যই আপনাকে জানতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।